তিন সন্তান ছেড়ে প্রেমিকের হাত ধরে ঘরছাড়া স্ত্রী, শুদ্ধ হতে দুধ স্নান স্বামীর। বারো বছরের সংসার, ঘরে তিন সন্তান, সকলকে ফেলে পরপুরুষের সঙ্গে ঘর ছাড়া স্ত্রী। কথায় বলে না, প্রেমে যদি মজে মন, কি বাহারি কি বাডম, এই ঘটনা যেন সে কথায় মনে করায়। এত বছরের সংসারের পর স্ত্রীর কাছে প্রতারিত হয়ে মানসিকভাবে ধাক্কা পান স্বামী। শেষমেশ শুদ্ধ হতে কুড়ি কেজি দুধে স্নান সারলেন স্বামী। ঢাকার ফেনী জেলার সোনাগাছি সোনাগাজী উপজেলার এই ঘটনায় রীতিমতো জোর শোরগোল। মোহাম্মদ শাহজাহান নামের ওই ব্যক্তি ফেনীর সোনাগাজী উপজেলার মতিগঞ্জ ইউনিয়নের সুলাখালী গ্রামের বাসিন্দা। দীর্ঘ পনেরো বছর ধরে তিনি বাহরাইনে প্রবাসে ছিলেন। প্রায় এক যুগ আগে তাঁর বিয়ে হয়। তিন সন্তান নিয়ে সুখের সংসার চলছিল, কিন্তু হঠাৎই ছন্দপতন। স্ত্রী পরকীয়ার জড়িয়ে পড়েন। তিনি বলেন, আমি ওর কোনো অভাব রাখিনি, অথচ সে প্রতারণা করেছে, সতেরো লক্ষ টাকা নিয়ে পালিয়ে গিয়েছে। দুধ দিয়ে স্নান করার কারণ জানতে চাইলে তিনি বলেন, আমি দুধ দিয়ে স্নান করেছি নিজেকে মানসিকভাবে শুদ্ধ করার জন্য। কুড়ি কেজি দুধের স্নান করেন তিনি, আর সন্তানদের নিজ হাতে মানুষ করার অঙ্গীকার করেন।